মানসিকতা, আমি অবাক হয়ে যাচ্ছি। নেগেটিভ ভিডিও বানাও, ঠিক আছে, তোমাদের জিনিসটা ভালো লাগেনি তোমরা বানাতেই পারো। তো আমার বক্তব্য হচ্ছে তোমরা একটা ছোট বাচ্চাটাকেও ছাড়লে না, একটা দুধের শিশু যার মাত্র সাত মাস বয়স, তাকে তার ছবি থাম্বনেলে দিয়ে negative negative comment, negative negative লেখা দিয়ে সেগুলো তোমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছো। আবার নিজেরা বলছো আমি মা, আমার এই কন্যা সন্তান আছে, আমার কন্যা সন্তান আছে। তোমরা কি করে পারছো বলো তো? তোমরা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও ছাড়ো, আমাকে নিয়ে নেগেটিভিটি ছড়াও, আমার কোনো আপত্তি নেই, আমার কিচ্ছু আসেও না কিচ্ছু যায়ও না। আমার কথা হচ্ছে আমার বাচ্চাটাকে কিসের জন্য টানছো? তোমাদের কি একটুও মানসিকতা বলে কিচ্ছু নেই? আমি অবাক হয়ে যাচ্ছি। প্রথমে একটা দেখেছি আমি ইগনোর করে গেছি, তারপরে দেখছি যে না, আমার বাচ্চার ছবিটাই ব্যবহার করা হচ্ছে। কেন গো তোমাদের এরকম মানসিকতা? আমি অবাক হই। তোমরাও তো মা, কি করে পারছো একটা দুধের শিশুকে দিয়ে নেগেটিভিটি ছড়াতে? আমার ব্যাপার, আমার ঘরের।
এখন বাজে প্রায় রাত এগারোটা সাতাশ, আর আমার বাড়িতে রাতের বেলায় কিন্তু কোনো রকম ভিডিও করার মতন পরিস্থিতি থাকে না, সত্যি বলছি থাকে না। আমি ভীষণ মরমে মরে পড়ে থাকি এই বাড়িটায়। তবু বলি, আমি তরির ভিডিওটা দেখে আর নিজেকে রাখতে পারলাম না, তাই তোমরা ক্লিপিংস দেখেছো, আমি বেশটাই দিলাম। তরির কথা বলার পর তো আর কোনো কথা থাকেই না, তবু আমি আমার নিজস্ব মতামত অবশ্যই রাখবো। সত্যি বলছি, কারা এরকম করে? কারা? মনুষ্যত্ব বলে কিছু আছে? হ্যাঁ, একটা মা তার মেয়েকে সিংহাসনে বসায়নি, পাশে আসন পেতে বসে মা লক্ষ্মীর পাঁচালি পড়েছে। কুমারী পুজো হয় না? হ্যাঁ, এখনো তো গৌড়িয়া মঠে তোমার হচ্ছে নন বেঙ্গলিতে প্রত্যেকটা মেয়েদেরকে মা বৈষ্ণব দেবীর রূপে পুজো করে। আইবুড়ো মেয়ে মানে যতক্ষণ ধরে তাদের পিরিয়ড না হচ্ছে ততক্ষণ তাদেরকে পুজো করে। আমরা প্রত্যেকটা মাকে মায়ের আসন, প্রত্যেকটা মহিলাকে মায়ের আসন, প্রত্যেকটা নারীকে শক্তিরূপে পুজো করি। তারপরেও এই যুগে এসেও এই ধরনের ভিডিও কারা করেছে? তাদের মানসিকতা, আমি শুদ্ধ তরির ভিডিওটার থ্রুতেই কিন্তু আমি ভিডিও করছি। আমি এখন অবধি কে ভিডিও করেছে, কোথায় ভিডিও করেছে, কি নেগেটিভ ভিডিও আমি কিন্তু এখনো চোখে দেখিনি। কারা করেছে এরকম ভিডিও? হুম, তারা কি মানুষ মানুষের মানুষের মধ্যে পড়ে? আমার মনে হয় না পড়ে। একটা মা তার মেয়েকে, আমিও তো করি, আমি তো আমার মেয়েকে, আমি লাস্টে দিয়ে দেবো, আমি ফেসবুকে ছেড়েছি যদিও গানটা, মা লক্ষ্মী পুজোর সময় মাম্পি পাঁচালি পড়ছিল আর কি সুন্দর ধোঁয়া, ধুনোর ধোঁয়াটার গায়ে লাগছিল, সেটা দিয়ে মা লক্ষ্মীকে ইয়ে। আমার মাম্পিকেও তো আমি মা লক্ষ্মীর মতনই রাখি। আমার মাম্পি মা লক্ষ্মীর পাঁচালি পড়াটা এত সুন্দর করে ও পড়ছে, সেটা আমি যতটুকু পেরেছি ক্যাপচার করেছি। কেন গো তোমাদের এরকম মানসিকতা কেন? আমি প্রত্যেকের কথা বলি, যখন তোমরা লড়াই করতে করতে লড়াইয়ের সাথে পারো না, তরি তো বলছে তুমি আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো, আমার ছবি ইউজ করে। একটা সাত মাসের বাচ্চা, সাত মাসের ওই মেয়েটাকে প্রতি বছর লক্ষ্মী পুজো কেন, ওই মেয়েটাকে লক্ষ্মী পুজো, সন্তোষী রূপে পুজো, হ্যাঁ তোমার হচ্ছে বৈষ্ণব দেবী রূপে পুজো, যত মা আছে মায়েদের রূপে ওকে পুজো করা যাবে। কারণ ওকে কুমারী পুজো, ওকে ওর মতো মেয়েদেরকে গৌড়িয়া মঠে, রামকৃষ্ণ মঠে আমরা সবাই জানি যে কুমারী পুজো হয়, মা দুর্গার পাশে এইরকমভাবে এদেরকে আসনে পেতে সিংহাসনে রেখে মাকে পুজো করা হয়। কেন? কারা এরকম মানসিকতা নিয়ে ইয়ে করেছে? ছি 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 ছি, লজ্জা থাকা দরকার। কত উঁচু মানের চিন্তা, কত উঁচু মানের চিন্তা সত্যিই। মেয়ে, মেয়ে মানে মা, মা মানেই সন্তান, সন্তান মানেই শক্তি উৎস। হ্যাঁ, একটা ছেলেদের শক্তি আছে মুখে ফটফট একটা সংসারকে এক হাতে ধরে রাখা, এতগুলো মানুষকে একসাথে ম্যানেজ করা, একটা মেয়ের মধ্যে যত পাওয়ার আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তিনটে শক্তি নিয়ে তবে একটা নারী তৈরি হয়েছে। তিনটে শক্তিতে একটা নারী, তাহলে তিনটে তিনটে পুরুষ যাদের বলে দেবাদিদেব, বিষ্ণু, ব্রহ্মা সৃষ্টিকর্তা এবং বিষ্ণু যার নাম সে শুরু এবং আদি অন্ত সব কিছুই সে পেরেছিল দমন করতে। তাদেরকেও একটা নারী সাহারা নিতে হয়েছিল, দেবী দুর্গা, দুর্গতি নাশিনী। তোমরা থাকো কোথায়, মানুষ না জন্তু কিছু? ছি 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 ছি, একটা বাচ্চা মেয়ে, সাত মাসের মেয়ের ছবিটাকেও থাম্বনেলে ইউজ করে লাগাচ্ছ, ছি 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 ছি। হ্যাঁ, শেখো তরির কাছ থেকে কিছু শেখো। সত্যি বলছি, অনেক দেখেছি তরির ভেতরে নেগেটিভিটি কিছু খুঁজে পাইনি। আমরা কিন্তু নেগেটিভ ভিডিওই করি। তরি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই বলি, আমরাও কিন্তু নেগেটিভ ভিডিও করি, ততটুক করি যতটুক তার ভিডিও থ্রুতে দেখি বা কিছু। আজ পর্যন্ত তোমার ভিডিওতে সত্যি বলছি, তোমার ভিডিও না, আমি এরকম অনেক ব্লগারের ভিডিও, সাধন সাথীর ভিডিও আমি বলেছি আজকে দুপুরে, আমি কিছু খুঁজে পাই না। যথেষ্ট উঁচু মানের ভিডিও করে, মন মানে হতে পারে ওরা সাধন সাথী, কিন্তু ওদের চিন্তাধারা কিন্তু অনেকটা উপরে লেভেলে। হুম, সাধারণ ওরা, ওরাও দুজন কিন্তু একটা একটু অন্য, একটু হাটকে চিন্তা করে। তেমনি আমি তরিকেও দেখেছি অনেক, তোরার ব্লগস, তরির ব্লগস, আমি কিন্তু এদের ভেতরে খুব একটা যে খুঁত খুঁজে পাই না। সুন্দর করে একটা গুছানো ব্লগ দেয়, গুছানো ব্লগ। হুম, তারপরেও কি করে যে এই বাচ্চা মেয়েটা, একটা সদ্যজাত শিশু, সাত মাসের শিশু, তাকে নিয়ে কন্টেন্ট করে, তাদের চিন্তাধারাটা কতটা নোংরা, কতটা নিচে, কতটা মানে ন্যাক্কার, তোমরাই দেখো। হুম, আমি তরির সাথে সহমত, সত্যি বলছি। আমি তরির কমেন্ট বক্সে গিয়ে কমেন্টও করেছি, ভিডিওটা দেখেছি, কিন্তু আমি বললাম আমি অনেকক্ষণ ধরে করার চেষ্টা করছি, কিন্তু পরিবেশটা এমন আমি ভিডিওটা করে উঠতে পারছিলাম না। তাই আমি এখন দেখলাম না ভিডিওটা করি। মন মেজাজটা সত্যিই ভালো নেই, কারণ ভালো মন্দ সবাইকেই দেখতে হয়, সবাইকেই দেখতে হয়, সব কিছু দেখি, দেখে বুঝেই কিন্তু ভিডিও আমরা বানাই, আমরা ভিডিও এমনি এমনি বানাই না। হুম, আজকে আমি তোমার নামে যদি আমি ভালো বলে থাকি, তোমার খারাপ দেখলে তোমার খারাপটাও আমার বলার রাইট আছে, আছে রাইট। শুধু তোমার ভালো দেখলাম ভালোটা বললাম, আর খারাপ দেখলে চোখ বন্ধ করে থাকলাম, এটা নয়।
যারা এরকম এত নিচু মানের চিন্তাধারা করে, যাদের চিন্তাধারা এতটা নিচে, এতটা নরকে, এতটা নিচে, তারা মানুষ না, তারা দানব। যারা যদি কোনো কিছু বলারই হয় তরিকে বলো, তরিও তো বলছে, আমায় বলো, আমাকে নিয়ে বলো, আমিও যেটা সেম কথা বলি, আমার সাথে লড়াই করো, আমাকে বলো, আমার ছবি ইউজ করো, আমার থাম্বনেলে। কিন্তু একটা বাচ্চা হচ্ছে একটা মায়ের সফট কর্নার, তাই একটা বাচ্চাকে বলার আগে দশ বার ভাবো। তেমনি গর্ভ যে জাত শিশু সে জন্ম দেয়নি, সেই গর্ভদ্বারটা হচ্ছে একটা মায়ের সফট কর্নার, মায়ের একটা দুর্বল পয়েন্ট, সেটাকে হাত দিয়ে নাড়াচাড়া করো না। বাঁজা কথাটাও একটা ন্যাক্কারজনক, যারা এইসব শব্দগুলো ব্যবহার করে না, বাঁজা, যারা এইসব শব্দগুলো ব্যবহার করে তারা হচ্ছে নরকের কীট। আর যারা বাচ্চাকে, যারা নিজেরা লড়ার ক্ষমতা নেই, নিজেদের কন্টেন্ট করার ক্ষমতা নেই, যারা বাচ্চাকে ইস্যু করে, ছি, সেম। চলো, আমি এত রাতে ভিডিওটা দিচ্ছি, আমি মানে আমি ওর ভিডিওটা দেখে জাস্ট থাকতে পারলাম না। তোমরা হালকা কিছু কথা শুনলেও শুনতে পারো, মানে আমি সুস্বাস্থ্যকর পরিবেশে থাকি না রাত হলে, আমি সারাদিন মোটামুটি যাও বা চালিয়ে নিতে পারবো। এবার সারাদিন তো ফাই ফারমাস, মানে একে ওকে সংসার সামলাতে সামলাতে দিন কেটে যায়। চলো, এর ভেতরেও আমি আমার অভিযোগ করছি, সত্যি আমি পারি চারটে। অবশ্যই তোমাদেরকে এই শেয়ারটা করবো খুব শিগগিরই, যে রাতে আমি একেবারে সুস্থ থাকতে পারি না বাড়িতে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর যারা তরির মেয়েকে নিয়ে এরম নোংরা ভিডিও করেছে তাদেরকে আমি আমরা জীবনে ক্ষমা করব না, তাদেরকে ভগবানও ক্ষমা করবে না। কখনো কোনো মায়ের দুর্বল জায়গায় আঘাত করা একদম ঠিক না। কি করে করো, কি করে করো? সেই মায়েদেরও বলিস তারা কীরকম মা, নিষ্ঠুর মা। মেয়ে মানেই মা লক্ষ্মী, মা দুর্গা, মা কালী, মা, মায়ের জাত। তাই একটা মেয়েকে কিছু বলার আগে দশবার ভেবে বলো।